ষোলোশো ছেষট্টি সাল আগ্রায় শাহজাহানের মৃত্যু হয়। তাকে তাজমহলেই মমতাজের পাশেই সমাধিস্থ করা হয়। ষোলোশো ছেষট্টি ঔরঙ্গজেবের পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে শিবাজি ও শম্ভুজিকে আমন্ত্রণ জানানো হয় এবং তারা আগ্রায় আসেন। ষোলোশো উনসত্তর জাট বিদ্রোহ। ঔরঙ্গজেবের শাসনকালে উচ্চহারে খাজনার বিরুদ্ধে জাটরা বিদ্রোহ করে। এই বিদ্রোহের নেতা ছিল গোকলা, রাজারাম, চূড়ামণি প্রমুখ। ষোলোশো সত্তর সাল শিবাজি মহারাজ মুঘলদের কাছ থেকে সিংহগড় দুর্গ জয়লাভ করে। ষোলোশো একাত্তর বুন্দেলা বিদ্রোহ। ঔরঙ্গজেবের ধর্মীয় নীতির প্রতিবাদে চম্পত রায়, ছত্রশাল সহ বিভিন্ন নেতার নেতৃত্বে বুন্দেলা বিদ্রোহ সংঘটিত হয়। ষোলোশো বাহাত্তর সতনামী বিদ্রোহ। ধর্মীয় কারণে ঔরঙ্গজেবের বিরুদ্ধে সতনামীরা বিদ্রোহ ঘোষণা করে। এই বিদ্রোহের নেতা ছিলেন গরিবদাস হাডা, বীরভান প্রমুখ। ষোলোশো তিয়াত্তর ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি পন্ডিচেরিতে বাণিজ্য কুঠি নির্মাণ করে। ষোলোশো চুয়াত্তর ছয়ই জুন রায়গড়ে শিবাজির রাজ্যাভিষেক হয়। এই সময় তাকে ছত্রপতি শিবাজি উপাধি দেওয়া হয়। ষোলোশো চুয়াত্তর চন্দননগরে ফরাসি বাণিজ্য কুঠি নির্মাণ করা হয়। ষোলোশো পঁচাত্তর ঔরঙ্গজেব কর্তৃক তেগ বাহাদুরকে হত্যা করা হয়। ষোলোশো ছিয়াত্তর গোলকোন্ডা ও মারাঠা সাম্রাজ্যের মধ্যে তিরুভাল্লুর যুদ্ধ হয়েছিল। ষোলোশো উনআশি আকবর দ্বারা বন্ধ জিজিয়া করকে ঔরঙ্গজেব পুনরায় চালু করেন। ষোলোশো আশি শিবাজি মহারাজের মৃত্যু। ষোলোশো একাশি জয়সিংহের সঙ্গে ঔরঙ্গজেবের সন্ধি হয় এবং ঔরঙ্গজেব দক্ষিণ ভারত যাত্রা শুরু করেন। ষোলোশো ছিয়াশি ঔরঙ্গজেবের বিজাপুর জয়। ষোলোশো সাতাশি ঔরঙ্গজেবের গোলকুন্ডা জয়। ষোলোশো উননব্বই শম্ভুজির মৃত্যু। ষোলোশো নব্বই গোবিন্দপুর, সুতানুটি এবং কলকাতা এই তিনটি গ্রামকে নিয়ে জব চার্নক কলকাতা নগরের পত্তন ঘটান। ষোলোশো একানব্বই বাংলার শাসনকর্তা ইব্রাহিম খাঁর কাছ থেকে ইংরেজরা বাংলায় বাণিজ্যিক অধিকার লাভ করে। ষোলোশো ছিয়ানব্বই ফোর্ট উইলিয়াম দুর্গ স্থাপনের সূচনা হয়। এই দুর্গ তৈরি হতে দশ বছর সময় লেগেছিল। ষোলোশো আটানব্বই ইংরেজরা কলকাতা, গোবিন্দপুর ও সুতানুটির জমিদারি লাভ করে। সতেরোশো খ্রিস্টাব্দ ঔরঙ্গজেব মুর্শিদ কুলি খাঁকে বাংলার দেওয়ান নিযুক্ত করেন।